অহিদ ভাই, একটু জানতে চাই যে চীনে যে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী সফরে গেলেন, এখান থেকে আসলে কি অর্জিত হলো চীনের? চীন কেন হঠাৎ, ইরান কেন হঠাৎ করে চীনে ছুটে গেলেন তার বেশি কাছের মিত্র রাশিয়াকে বাদ দিয়ে? রাশিয়া কি ইরানের সাথে কোনো ডিপ্লোমেসি করছে বা ইরানের সাথে কোনো দূরত্ব বজায় চলছে রাশিয়া? এই সময় আমরা রাশিয়াকে খুব বেশি আলোচনা দেখি না, কারণটা কি?
রাশিয়া আসলে ইরানের থেকে, রাশিয়া ইরানের পক্ষে দাঁড়িয়েছে একদম শেষ মুহূর্তে এসে, কিন্তু আপনি দেখেছেন প্রথম দিকে রাষ্ট্রপতি পুতিন তিনি বলেছিলেন যে ইসরায়েল দেশটির ভিতরে প্রায় 25 লক্ষ ইসরায়েলি নাগরিক রাশিয়ান ভাষী এবং তারা রাশিয়ার যে ঐতিহ্য, যে কালচার রয়েছে, কৃষ্টি রয়েছে, এটির অনুসারেই কাজে তাদের একটি বিশাল ইনফ্লুয়েন্স রাশিয়ান রাষ্ট্রের উপরে রয়েছে, যার কারণে আসলে রাশিয়া ইরানের এই বিষয়টিতে খুব মনোযোগ দেয়নি। কিন্তু আমরা দেখেছি যুদ্ধের পরপরই কিন্তু চীন বেশ কিছু বড় বড় কার্গো প্লেন পাঠিয়েছে ইরানে এবং তারা, আমি মনে করি যে তারা বেশ কিছু সামরিক যন্ত্রাংশ দিয়ে ইরানকে সহযোগিতা করেছে এবং ইরানের পাশে দাঁড়িয়েছে, যেটি কিন্তু আমরা পাকিস্তানের ক্ষেত্রেও দেখতে পেলাম যে এই যুদ্ধটি যখন ভারতের বিরুদ্ধে, ভারত যখন পাকিস্তানে আক্রমণ করবে করবে ভাব নিচ্ছে, তখন চীন যেটি করলো, তারা হচ্ছে পাকিস্তানকে এই যে PL-15 এর এক্সপোর্ট ভার্সন না, PL-15 এর যেই ভার্সনটি চায়নাই ব্যবহার করে, অর্থাৎ যেটি হচ্ছে 300 থেকে 350 কিলোমিটার পাল্লার যে আকাশ থেকে আকাশে নিক্ষেপণকারী যে ক্ষেপণাস্ত্র, সেই ক্ষেপণাস্ত্রটি দিয়ে কিন্তু পাকিস্তানকে সাহায্য করেছে এবং এটি কিন্তু একটি গেম চেঞ্জার হয়ে গিয়েছে, যেটি ভারত কিন্তু কুলিয়ে উঠতে পারেনি আপনার পাকিস্তানের সাথে। কাজে চীন দেখা যাচ্ছে যে ইরান এবং পাকিস্তানের পাশে আসলে একেবারে চীনের একজন মুখপাত্র রয়েছেন, তার নাম হচ্ছে ভিক্টর গাও। ভিক্টর গাও তিনি তার যতগুলো সাক্ষাৎকার আমি দেখেছি, তিনি কিন্তু পাকিস্তান এবং চীনের যে বন্ধুত্বটা এটিকে ভ্রাতৃত্ব বলছেন এবং এটিকে বলছেন আয়রন ক্ল্যাড, অর্থাৎ ইস্পাতের ন্যায় শক্ত একটি বন্ধুত্ব। এবং আমরা ইরানের বিপদের সময় দেখলাম যে আসলেই চীনের এই চরিত্রটি রয়েছে যে সে যদি কারো পাশে এসে দাঁড়ায় তাহলে কিন্তু সে শক্তিশালী ভাবেই দাঁড়ায়। এবং চীন কিন্তু আজকের দিনে প্রযুক্তিগত দিক থেকে মাসুম ভাই অনেক দূরে এগিয়ে গেছে। কাজে চীন কিন্তু এখন কম্পিট করছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে। চীন কিন্তু প্রযুক্তিগত দিক থেকে অলরেডি রাশিয়াকে অতিক্রম করে ফেলেছে বহু আগে, অর্থনীতিতে তো করেছেই। কাজে চীন প্রতিযোগিতা করছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এবং এই প্রতিযোগিতায় যদি আপনি দেখেন এইখানে আমাদের ভারতীয় উপমহাদেশের ক্ষেত্রে কূটনীতিটা খুবই কমপ্লেক্স, এটি একটি জটিল সমীকরণ ভারতীয় উপমহাদেশের ক্ষেত্রে। কেন আমি আপনাকে বলছি, পাকিস্তানের মিত্র হচ্ছে চীন, চীনের মিত্র হচ্ছে রাশিয়া। আবার পাকিস্তানের শত্রু হচ্ছে ভারত, কিন্তু ভারতের মিত্র হচ্ছে রাশিয়া। আবার রাশিয়ার শত্রু হচ্ছে আমেরিকা, আমেরিকার মিত্র হচ্ছে ভারত। কাজে এই ধরনের একটি জটিল সমীকরণ রয়েছে, কিন্তু এই সমীকরণের মধ্যেও চীন কিন্তু যেই দেশগুলোর সাথে তার বন্ধুত্ব রয়েছে গভীরভাবে, সেই দেশগুলোর পাশে এসে দাঁড়িয়েছে, তাদের নিরাপত্তার কথা, তাদের ভৌগোলিক অখণ্ডতার কথা এবং তাদের সমৃদ্ধির ব্যাপারে চীন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এটি আমি পাকিস্তানের ক্ষেত্রেও দেখলাম এবং ইরানের ক্ষেত্রেও দেখলাম। পুরা আমেরিকা যখন ইরানকে অবরোধ দিয়ে ইরানের অর্থনীতিকে একেবারে অচল করে দেওয়ার মতো অবস্থা, ইরান কিন্তু তখন তেল বিক্রি করছে সবচেয়ে বেশি চীনের কাছে, এবং এর মাধ্যমে তার যে অর্থনীতি এটিকে সে চাঙ্গা রেখেছে। এবং চীন কিন্তু রাশিয়ার কাছ থেকে ভারত যেই মূল্যে তেল ক্রয় করেছে রাশিয়াকে অবরোধ দেওয়ার পরে, চীন কিন্তু তার চেয়ে অনেক বেশি মূল্য পরিশোধ করে ইরানের কাছ থেকে ক্রুড অয়েল ক্রয় করেছে। মাসুম ভাই, এটিও কিন্তু একটি দেখার বিষয়। চীন কিন্তু সেখানে মানে খুব কট্টরভাবে বার্গেনিং করে, কারণ ইরানের তো আর কোনো উপায় ছিল না। ইরানকে একেবারে খুব নিম্ন মূল্যে হচ্ছে ইরানের তেলগুলো কিনে ফেলতে পারতো, কিন্তু চীন কিন্তু সেটি করেনি। কাজে চীন আসলে দেখা যাচ্ছে যে চীন যার মিত্র, চীন সেই পরীক্ষা দিতেও প্রস্তুত, বন্ধুত্বের পরীক্ষা দিতে প্রস্তুত একটি দেশ বলে মনে হচ্ছে। মাসুম ভাই,
তাহলে আপনি বলছেন যে রাশিয়া সেভাবে ইরানের পাশে দাঁড়ায়নি, বা এই মুহূর্তে রাশিয়া যা কিছু করছে কৌশলগত সম্পর্ক, এখানে ইরানের প্রতি তাদের অগাধ ভালোবাসা যেটা ইউক্রেনের ইস্যুতে ইরান রাশিয়ার জন্য দেখিয়েছে, সেটা তাহলে রাশিয়া দেখায়নি, আপনি সেটাই বলছেন?
না, রাশিয়া, দেখুন এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে এই ইরান এবং রাশিয়ার, চীন আর রাশিয়ার বন্ধুত্বটি একটি পুরান বন্ধুত্ব হলেও, ঐতিহাসিক বন্ধুত্ব হলেও, আপনি দেখুন এই বন্ধুত্বটা সবচেয়ে প্রথম পরীক্ষা দিয়েছে হচ্ছে সিরিয়াতে।
হ্যাঁ।
এবং সিরিয়াতে আসলে এখানে সবচেয়ে বেশি লাভবান হয়েছিল রাশিয়া, কারণ রাশিয়ার প্রায় 300 বছরের একটি আকাঙ্ক্ষা হচ্ছে একটি উষ্ণ সাগরে সমুদ্র বন্দর স্থাপন করা। সেটি তারা পেয়েছিল লাতাকিয়া এবং তার্তুসে, সিরিয়ার মেডিটেরেনিয়ান সিতে। এটির কারণ হচ্ছে রাশিয়ার কৃষ্ণ সাগর ব্যতীত উত্তর সাগরে যে বন্দরগুলো রয়েছে শীতকালে এগুলো কাজ করে না, এগুলো বরফ হয়ে পাথর হয়ে যায়, কাজে সেখান থেকে ব্যবসা বাণিজ্য করা সম্ভব নয়। একমাত্র কৃষ্ণ সাগরে তার যে বন্দরগুলো রয়েছে ক্রিমিয়াতে এবং অন্যান্য যে বন্দরগুলো রয়েছে সেগুলো হচ্ছে শুধুমাত্র গ্রীষ্মকালে সচল থাকে। কাজে এটি রাশিয়ার একটি স্বপ্ন ছিল যে একটি আপনার উষ্ণ সাগরে তার একটি বন্দর হবে। 200 থেকে 300 বছরের একটি স্বপ্ন ছিল, সেই স্বপ্নটি বাস্তবায়ন করে দিয়েছিল ইরান সিরিয়াতে রাশিয়াকে এনে, যদিও সেটি আসলে দীর্ঘস্থায়ী হয়নি। এবং পরবর্তী সময়ে আমরা দেখেছি যে রাশিয়া এবং ইরান কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিরুদ্ধে অবস্থানও করেছে। যেমন লিবিয়াতে তুরস্ক সমর্থন করেছে জাতিসংঘ সমর্থিত সরকারকে, সেখানে রাশিয়া সমর্থন করেছে ইসরায়েল এবং আরব আমিরাত সমর্থিত খলিফা হাফতারের সরকারকে। যদিও খলিফা হাফতার তার আগের অবস্থান থেকে ফিরে এসেছে, কিন্তু সে চেয়েছিল পুরো লিবিয়াকে দখল করে লিবিয়াকে একটি সোনার থালাতে ইসরায়েলিদের এবং আরব আমিরাতিদের হাতে তুলে দেওয়ার জন্য। সেটি তুরস্কের সামরিক ইন্টারভেনশনের কারণে সেটি কিন্তু আসলে সফল হয়নি। আরব আমিরাত এবং ইসরায়েলের সেই চেষ্টাটি ব্যর্থ হয়ে যায়। সেখানে কিন্তু আবার দেখা যাচ্ছে যে ইরান কিন্তু ওই খলিফা হাফতারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। কাজে সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে রাশিয়া এবং ইরানের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আমরা দেখতে পেয়েছি। এবং এরকম আরো অনেকগুলো জায়গাতেই ইসরায়েল ইরান প্রশ্নেও রাশিয়ার সাথে ইরানের কিন্তু যে ইন্টারেস্টটি এটি অ্যালাইন না, কিন্তু চীনের সাথে ইরানের যে ইন্টারেস্ট রয়েছে সেটি অ্যালাইন। এবং চীনের আরেকটি বিষয় হচ্ছে চীন এইসব ক্ষেত্রে অনেকটুকু অনেক সময় দেখা যায় যে চীন যে একটি গ্লোবাল সুপার পাওয়ারে পরিণত হয়েছে, সে তার মিত্রদের সাথে আচার আচরণ করার সময় এটি কিন্তু প্রকাশিত হয়, যেটি আমরা ইরানের ক্ষেত্রে এবং পাকিস্তানের ক্ষেত্রে আমরা দেখেছি। রাশিয়ার কাছ থেকে নিঃসন্দেহে ইরানের একটি ঘাটতি ইরান বুঝতে পেরেছে এবং ইরান সেটি পূরণ করার চেষ্টা করবে। সেটি খুব দ্রুত আবার একটি যুদ্ধ শুরু করার জন্য নাও হতে পারে। প্রত্যেকটি দেশ যুদ্ধ শুরু হওয়ার আগে যুদ্ধের প্রস্তুতি নেয়। যেই দেশটি যুদ্ধের প্রস্তুতি সবচেয়ে ভালোভাবে নেয় সেই দেশটি আসলে যুদ্ধে জড়ায় না, কারণ এটাকে বলে ডিটারেন্ট। অর্থাৎ আপনি যুদ্ধের আগে যদি প্রস্তুত হয়ে থাকেন আপনাকে কেউ মারতে আসবে না, ভয়ে মারতে আসবে না। কিন্তু আপনার যদি কোনো দুর্বলতা তারা পেয়ে যায়, যেমন ইরানের একটি দুর্বলতা ছিল, সবচেয়ে বড় দুর্বলতা ছিল আমার মতে, সেটি হচ্ছে গোয়েন্দা দুর্বলতা। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু ইসরায়েল একেবারে ইরানকে কুপোকাত করে দিয়েছে। কারণ একটি দেশের 20 জন টপ সামরিক নীতি নির্ধারক যদি এক রাত্রে শহীদ হয়ে যায়, তাহলে পরবর্তী যে সামরিক পদক্ষেপগুলো নেওয়া হবে এগুলোর সিদ্ধান্তটা দিবে কে? যদিও ইরান খুব দ্রুততার সাথে এটিকে ওভারকাম করেছে এবং যুদ্ধে ফিরে এসেছে এবং ইসরায়েলকে একেবারে মুখ ভাঙা জবাব দিয়েছে, তারপরেও এটি একটি বিশাল ক্ষতি। কাজে এই ক্ষতিটা, এই দুর্বলতাটা তাকে পূরণ করতে হবে। তাকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্নতি করতে হবে, তাকে ফাইটার জেট ক্রয় করতে হবে এবং ফাইটার জেট ক্রয়ের মাধ্যমে তার শক্তি বৃদ্ধি করতে হবে, তাকে টিকে থাকতে হবে। এবং টিকে থাকার জন্য আনফরচুনেটলি আমরা একেবারে মানে আমরা বেহেশতে বসবাস করি না। আমরা যেই পৃথিবীতে বসবাস করি এই পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে, এর পাশাপাশি অনেক খারাপ মানুষও আছে। কাজে আমাদেরকে এটি বিবেচনা করেই আমাদেরকে এই হার্ড পাওয়ার যেটা, সেটার দিকে নজর রাখতে হবে। এবং এই যুদ্ধগুলো থেকে বাংলাদেশেরও শিক্ষা নেওয়ার অনেক কিছু রয়েছে।